চিন্তা করলাম একটা হালকা টাইপের ভিডিও করি। অধিকাংশ সময় তো একটু ভারী বিষয়বস্তু নিয়ে ভিডিও বানাই, তো মাঝে মাঝে একটু হালকা টাইপের বিনোদনও ভালো লাগে। আশা করি এটাও আপনারা উপভোগ করবেন। ঘটনা হচ্ছে একটা ভিডিও বানাবো, এই জন্য কন্টেন্ট খুঁজতে গিয়ে ওই যে ইউটিউবে ঘোরাঘুরি করছি, দেখি কোথায় কোনটা পাওয়া যায়। তো হঠাৎ করে এই এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন ভিডিও বানিয়েছে, এরকম ভিডিও আরও অনেকে বানিয়েছে আমি দেখছি। তো চিন্তা করলাম এটা নিয়েই তো একটা ভিডিও বানানো যায়। বিষয়বস্তু দেখছেন যে কি লিখছে, বিদেশ থেকে ফিরবেন না ইউনূস। তার মানে ওই যে ইউনূস বিরোধী লোকজন যারা আছে তারা তো এখন ওই যে ডুগডুগি বাজাচ্ছে। ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা কনফারেন্সে অংশ নেওয়ার জন্য উনি তো এখন ওই যে ইয়েতে সুইজারল্যান্ডে গেছেন, তাই না? তো ওখানে গিয়ে উনি সাত দিনের সফর, পঁচিশ তারিখে ফিরবেন, এটাই স্কেডিউলড। এখন এখন কথা হচ্ছে যে এইটা নিয়ে তো বিভিন্ন জনে বিভিন্ন জনে মানে কি, যারা নাকি কট্টর ওই ইউনূস বিরোধী এবং কট্টর আবার আওয়ামী লীগপন্থী, তারাই বস্তুত এই ধরনের প্রোপাগান্ডা গুজব এইগুলো ছড়াচ্ছে। মজার ব্যাপার হচ্ছে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের লোকজনদেরকে কিন্তু অনলাইনে তেমন দেখা যেত না। কেন দেখা যেত না সেটা আমরা জানি। তখন ওই যে তারা সাদাবাজি, দখলবাজি, তারপরে তোলাবাজি, তারপরে টেন্ডারবাজি, মাস্তানি, গুন্ডামি, এগুলো নিয়েই তো ব্যস্ত ছিল। তাদের অনলাইনে আসার টাইম ছিল নাকি? আর তখন আমরা দেখতাম যে বিশেষ করে জামায়াত ইসলামের লোকজন খুব সুসংবদ্ধ হয়ে তারা বছরের পর বছর ধরে কিন্তু তারা প্রচার প্রপাগান্ডা ছড়াতো। আর তাদের খুব কট্টরপন্থী কিছু একেবারে সেলিব্রিটি টাইপের লোকজন আছে, যেমন ওই যে পিনাকি ভট্টাচার্য, তারপরে ইলিয়াস হোসেন, এরা ছাড়াও আরও বেশ কিছু আছে। তো এখন এদের মতো সেলিব্রিটি টাইপের কোনো ইয়ে বাংলাভাষী আর কোনো কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্ট নাই, এবং তারা কিন্তু কট্টরপন্থী, একেবারে ওই জামাতপন্থী, যেটা তাদের বক্তব্য বিবৃতি থেকে বোঝা যায়। তারা কিন্তু বছরের পর বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে কত গল্প গুজব, কত উদ্ভট কিস্সা কাহিনী, কত অশ্লীলভাবে তারা প্রচার করছে, এবং সেটা কিন্তু বাংলাদেশের ওই আওয়ামী লীগ বিরোধী লোকজনরা কিন্তু এগুলো শুনছে, মোটিভেটেড হয়েছে।
কারণ তারা তো একই কথা বারবার বলতো। আর বাংলাদেশের মানুষের একটা বড় বাজে স্বভাব হলো তারা কিন্তু গুজব খুব বিশ্বাস করে। পৃথিবীতে মনে হয় যে বাংলাদেশের মানুষই সবচাইতে বেশি গুজবে বিশ্বাস করে। এবং এমনও আমি দেখছি কিছু কিছু লোক ওই যে ফেসবুকে মনে করেন যে অনেকে গুজব ছড়িয়ে অনেক স্ট্যাটাস টাস দেয় না, তো আমি এমনও অনেককে দেখছি যারা বস্তুত ওই মেইন মিডিয়ায় যে খবর টবর আছে না ওগুলোকে বিশ্বাস না করে ওই ফেসবুকে কি একজন ব্যক্তিগতভাবে কি একটা উল্টাপাল্টা খবর দিল। যেমন ধরুন যে ফেসবুকে যদি কেউ একটা মেসেজ দেয় শেখ হাসিনা আগামী তিন দিন পরে বাংলাদেশে ফিরে আসবেন, এরকম একটা যদি কেউ মেসেজ দেয়, তো বাংলাদেশে বহু মানুষ আছে যারা কিন্তু শুধুমাত্র ফেসবুকের ওই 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 খবরটা শুনে, অর্থাৎ ওই স্ট্যাটাসটা দেখে তারা কিন্তু বিশ্বাস করে বসবে। এদের ইয়েটা হলো যে সাফার অক্ষরে যদি কোনো কিছু দেখা যায় ওইটা সঠিক। এখন অনলাইনে এই যে যারা নাকি স্ট্যাটাস দেয় ওটা তো অনেকটা সাফার অক্ষরের মতো, তাই না? আচ্ছা, ওটা তো মিথ্যা হতেই পারে না। তো এইটার জন্যে কিন্তু বাংলাদেশের মানুষকে অনেক ভুগতে হয়েছে, ভুগতে হয়, কিন্তু তারপরে এদের কাণ্ডজ্ঞান হয় না। এবং এই সুযোগটাই নিয়েছে বস্তুত এই আওয়ামী লীগ বিরোধী যে শক্তি, তারা দীর্ঘদিন বছরের পর বছর ধরে তারা অনলাইনে ভীষণভাবে সক্রিয় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন ভয়ঙ্কর হিংসাত্মক মনোভাবাপন্ন একটা জনগোষ্ঠী তৈরি করছে, এটা হলে কল্পনা আরও বাইরে। আমার মনে হয় যে শেখ হাসিনা ওই যে পাঁচ অগাস্ট যখন দল বেঁধে বিশাল জনতা যখন গণভবনের দিকে যাচ্ছিল, উনি পরে বলছেন যে আর বিশ পঁচিশ মিনিট যদি দেরি হতো ওনাকে মেরে ফেলা হতো। তো আমার মনে হয় না যে এর আগে উনি বিশ্বাস করতেন যে বাংলাদেশে আওয়ামী লীগের বিপক্ষে এত ভয়ঙ্কর ঘৃণা উদ্রেককারী একটা বিশাল জনগোষ্ঠী তৈরি হয়ে গেছে, এইটা উনি বিশ্বাস করতেন না। মজার ব্যাপার হচ্ছে উনি নিজেই এটা তৈরি করছেন। এটা আবার উনি এখন বোঝেন কি বোঝেন না আমি জানি না। ওই যে ব্যাপকভাবে হুজুরদেরকে মাঠ খোলা মাঠে ছেড়ে দিয়ে ওয়াজ নসিহতের মাধ্যমে বাংলাদেশকে যে ধর্মোন্মাদ বানিয়েছে, তারপরে উনি হাজার হাজার মসজিদ তৈরি, হাজার না সাড়ে ছয়শোর মতো মসজিদ তৈরি করছেন, আর বহু মাদ্রাসা উনি তৈরি করছেন। মাদ্রাসার শিক্ষাকে অর্থাৎ কওমি শিক্ষাকে উনি আবার ওই যে মান দিয়ে দিয়েছেন, অর্থাৎ স্বীকৃতি দিয়ে দিয়েছেন, তাই না? তো এ সবগুলাই তো তার এগেনস্টে গেছে, সবগুলোই তার এগেনস্টে গেছে। যা যারা তাকে কওমি জননী উপাধি দিয়েছিল না ওই পাঁচ অগাস্ট, ওই লোকগুলাই সবচাইতে বেশি কিন্তু ওই যে গণভবনে গিয়ে লুটপাট করছিল, তার একেবারে আন্ডার আন্ডার ওয়ার টোয়ার সহকারে, আন্ডার ওয়ার টোয়ার সহকারে যত মানে অশালীন কাজকর্ম তারাই করছিল। সেখানে কি পরে এগুলো দেখছেন? এবং ওনার কি এখন উপলব্ধি হয় যে আসলে আসলে উনি নিজের হাতে নিজেরই কবর রচনা করছিলেন, মনে হয় এই উপলব্ধি তার হয় নাই। তো যাই হোক, কথা হচ্ছে কোন কথা থেকে কোন দিকে চলে গেলাম না। তো এখন যেহেতু এই কি বলা যায় অন্তর্বর্তীকালীন সরকার ডঃ মুহাম্মদ ইউনুস ক্ষমতায় আছে এবং বস্তুত বাংলাদেশে এখন বিএনপি এবং জামায়াত ওরা মোটামুটি ক্ষমতা চর্চা করছে, এটা বলা যায়। ডঃ মুহাম্মদ ইউনুস আর কি ক্ষমতার চর্চা করতেছে, চর্চা করছে তো বিএনপি আর জামাত, এটা আমরা দেখি আর কি। এবং এখন মজার ব্যাপার হচ্ছে এই বিএনপি এবং জামায়াতের অনলাইন অ্যাক্টিভিস্টদের এখন কিন্তু প্রচার প্রসার এবং তাদের যে দর্শক শ্রোতা অনেক কমে গেছে। আপনারা যদি খেয়াল করেন, আগে ওরা একটা কোনো ভিডিও টিডিও দিলে এক ঘন্টায় দেখা যেত যে দুই লক্ষ তিন লক্ষ ভিউ হতো, এখন কিন্তু সেটা হয়তো বিশ পঁচিশ তিরিশ হাজার এরকম ভিউ হয়, অর্থাৎ কমে গেছে। এখন তো আর গরম গরম খবর আর দিতে পারে না, এখন তো আর গরম গরম খবর দিতে পারে না। অবশ্য আবার দেখি যে এরা আবার ওই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও দেখি নানা রকম প্রোপাগান্ডা ছড়ায়, নানা রকম হুমকি ধামকি দেয়। অর্থাৎ প্রকারান্তরে ওরা এতটাই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে বা তাদের এতটাই বলা যায় কি অহংকারী হয়ে গেছে তারা, যে তারা মনে করে দেশের বাইরে থেকে তারা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো আদেশ নির্দেশ দেয়, অন্তর্বর্তীকালীন সরকার সেটা মানতে বাধ্য, এরকম একটা ধ্যান ধারণা তাদের মধ্যে ক্রিয়াশীল। তো যাই হোক, পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের লোকজনকে আমরা দেখতাম না অনলাইনে সক্রিয়, বাট রিসেন্টলি কিছু কিছু লোক দেখা যায় সক্রিয়। আমি কয়েকজনের সঙ্গে যোগাযোগ করে দেখছি যে তারা কেন সক্রিয়। তারা বলে আমরা বাংলাদেশকে ভালোবাসি, মুক্তিযুদ্ধকে ভালোবাসি, এই জন্যে করি। আমি আবার জিজ্ঞেস করি, এই যে আওয়ামী লীগের লোকজন যে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, তারা তো দেশের বাইরে বসে বেশ মজা টজায় আছে, তো এরা কি সাহায্য সহযোগিতা করে? তা বলে না, করে না। এগুলো নিয়ে আগেও ভিডিও করেছি যে আওয়ামী লীগের যে নেতা টেতা এরা ভয়ঙ্কর রকম স্বার্থপর। কর্মীদের যে একটু বাঁচায় রাখা দরকার, অনলাইনে যারা অ্যাক্টিভিজম করে তাদেরকে সাহায্য সহযোগিতা দরকার, এগুলো তারা করে না। কিন্তু না করা সত্ত্বেও অর্থাৎ ওরা মনে করে যে ওরা নিজ দায়িত্বে করবে, চিন্তা করে দেখেন। এবং শেখ হাসিনার মাধ্যমে ওরা কিন্তু আবারও বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হয়ে আবারও চাঁদাবাজি, লুট তরাজ এবং আবারও মাস্তানি, গুন্ডামি এগুলো করার স্বপ্ন দেখে। বাংলাদেশের মানুষের কপালটাই খারাপ। মিজানুর রহমান আজহারি সঠিক কথাই বলছিল, আমি কিন্তু তাকে সমর্থন করে বলছিল না যে এক দল ষোলো বছর খেয়ে গেছে আর এক দল রেডি হচ্ছে, কথাটা কিন্তু ভুল না। কিন্তু এটা নিয়ে বিএনপি তো দেখলাম যে প্রতিক্রিয়া দেখালো, তাই না? তো যেটা আসলে মূল ফোকাস যেটা ছিল, আসলে ভাবেছিলাম যে হালকা চালে একটা ভিডিও বানাবো, কিন্তু আসলে হলো না।
হালকা চালটা ওই আসলে তো হালকা চালে ভিডিও তেমন বানাই না, ফাইনালি কিন্তু সেই গুরুগম্ভীর বিষয় চলে আসলো, সিরিয়াস বিষয়, তাই না? তো এখন এই আগামী এখন এখানে অর্থাৎ আর কত ঘন্টা, নয় ঘন্টা পরে, আমি যেখানে আছি সেখান থেকে নয় ঘন্টা পরে হিসাবে ডোনাল্ড ট্রাম্প ইয়ে করবে, ওই শপথ গ্রহণ করবে। তো আওয়ামী লীগের লোকজন তো ডুগডুগি বাজাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে গেছে, এখন এরা গুজব রটাচ্ছে যে এই যে সুইজারল্যান্ডে গেছে আর সেখান থেকে ফিরবে না, ফিরবে কি করে? এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প না জানি কোন কিসা কাহিনী করে ফেলে। তো যদি করে ফেলে তাহলে আর ডক্টর মোহাম্মদ ইউনূস কী কারণে ফিরবে? তার তো কোনো রাজনৈতিক দল নাই, তার তো কোনো জনগণের বেজ নাই, বাংলাদেশের প্রতি তার কোনো পিছু টান নাই, তার কোনো আত্মীয় স্বজনও বাংলাদেশে নাই, তাহলে বাংলাদেশের প্রতি তার আকর্ষণও তো নাই, তাই না? বাংলাদেশের প্রতি তার আকর্ষণও তেমন তেমন একটা নেই। আমার পজিশন অনেকটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতোই, আমারও বাংলাদেশে কোনো পিছু টান টান নাই, বাংলাদেশে আমার কেউ নাই যার জন্য আমাকে ফিরে যেতে হবে, না গেলে না গেলাম কি হলো, এখন এই যে কানাডায় আছি <laughs> থাকলাম, থেকে গেলাম, সমস্যাটা কি? আমারও ওই বাংলাদেশে ফিরে যাইতেই হবে এমন কোনো ঠেকা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থাও কিন্তু অনেকটা, তার বাংলাদেশে ফিরে যাইতেই হবে এমন কোনো ঠেকা নাই। কিন্তু আমার জন্য সমস্যা হচ্ছে যে আমি এই রাত এখন কয়টা, দুইটা, দেখি কয়টা বাজে, দুইটা কত, ওরে তেপ্পান্ন, চিন্তা করে দেখছেন। আর আমি ভিডিও বানাচ্ছি, বাইরে ব্যাপক তুষারপাত হচ্ছে, বুঝছেন? এই যে আমি জানলা দিয়ে দেখতেছি, কালকে সকালে আমার মনে হয় মিনিমাম তিন ফুটের মতো তুষারপাত দেখব। এবং এখানে কষ্টের মধ্যে আমিও ওই তুষারপা তুষার ইয়ে হয় রাস্তায় সিঁড়ির গোড়ায় জমে থাকে, তো এগুলো কিন্তু ওই শোভেল দিয়ে পরিষ্কারটার করা লাগে, আমাকেও করতে হয়, কি আর করা, এদেশে থাকতে গেলে ঘটনা তো এটা এগুলো করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। তো এই জন্যে মাঝে মাঝে মনে করি মোহাম্মদ ইউনূসের ভাগ্য আর আমার ভাগ্য অনেকটা একই রকম, হেরও বাংলাদেশের কোনো পিছুটান নাই, আমারও নাই। এ যদি সুইজারল্যান্ডে থাকলে থাকলো, আমিও কানাডায় থাকলাম, তারপরে দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগাযোগ করে দেখি সে কোথায় থাকে, সেখানে গেলাম, যদি ফ্রান্সে থাকে গেলাম, সমস্যা কি? তারপরে দুইজনে বসে গপ টপ মারলাম, তারও কোনো পিছুটান নাই, আমারও পিছুটান নাই। তো এই হলো অবস্থা। তো আর দীর্ঘায়িত করলাম না ভিডিওটা, জাস্ট হালকা চালে একটা ভিডিও করার চিন্তা করছিলাম, সেটাই করলাম। আশা করি কালকে দেখি ডোনাল্ড ট্রাম্পের এই শপথ অনুষ্ঠান এটা ইয়ে করব। আমার আসলে ওই ওয়াশিংটন ডিসিতে যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু যেরকম বরফ পড়ছে আর যেরকম ঠান্ডা, এখন আর যাওয়ার খায়েশ, মানে আরও কয়েকদিন আগে ভাবছিলাম যাব, আমেরিকাতে যাব, গিয়ে জীবনে আছে কি একবার একটু মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণের, আরে ভিতরে ঢুকতে পারবো না, রাস্তাঘাট দিয়ে ঘুরে ঘুরে তো একটু দেখা যেতে পারতো নাকি। আমার একটা ইচ্ছা ছিল যাব, কিন্তু এত শীত ভাই, এ বরফের মধ্যে মরে যদি যাই। অবশ্য মরে গেলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই, আমি আসলে ওই আপনারা যারা দর্শক শ্রোতা আছেন তাদের কারণে আমার একটু সমস্যা। আমি মরে গেলে তো আপনারা এতিম না, ধুর আবার কি এতিম না, আমি মরে গেলে আপনারা এই ভিডিওটি দিয়ে যে একটু ব্যতিক্রমী ধর্মী অনেকটা শোনেন, এটা কিভাবে শুনবেন? ওই জন্যই মরে গে মরে যাওয়াটা এত তাড়াতাড়ি যাবে না আর কি, অন্তত অ্যাটলিস্ট ইচ্ছাকৃতভাবে তো যাবেই না। এখন দুর্ঘটনায় যদি কালকে মরে যায় সেটা তো আর থামানো যাবে না, কার মৃত্যু কোথায় আছে কে জানে, আল্লাহই একমাত্র জানে নাকি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।